হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিল, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ট্রাভেলস করতে যাচ্ছি এই গ্রিন লাইনের Volvo পরিবহনে করে যাব পার্বত্য খাগড়াছড়ি থেকে রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকা যাওয়ার পথে সদিয়া, হানিফ, রবি এক্সপ্রেস, রিল্যাক্স পরিবহন সহ আর বেশ কয়েকটি পরিবহনের সঙ্গে রেসলিং খেলতে থাকে এই গ্রিন লাইন বাসটি। সেই সব সুন্দর মুহূর্তগুলো এই ভিডিওতে তুলে ধরেছি, যা আপনি একবার দেখলে বারবার দেখতে মন চাইবে। আর ভিডিওটি আপনাদের মাঝে এমনভাবে তৈরি করেছি যাতে করে আপনিও আমার সঙ্গে পার্বত্য খাগড়াছড়ি থেকে রাজধানী ঢাকায় যাচ্ছেন। আর এই ভিডিওতে সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে চলুন আমরা একসঙ্গে পার্বত্য খাগড়াছড়ি থেকে রাজধানী ঢাকায় যাই। আমি এই মুহূর্তে রয়েছি গ্রিন লাইন পরিবহনের অফিসিয়াল বাস কাউন্টারে। এটি হচ্ছে বাস কাউন্টারের ভিতরের অংশ। এই কাউন্টারের ভিতরটি অনেক বড় এবং পরিষ্কার ঝকঝকে। যাত্রীরা গাড়ির জন্য এখানে বসে ওয়েটিং করতে পারবেন। যারা Volvo বাসে ভ্রমণ করেছেন তারা দেখতে পারবেন এই সিটগুলো একটু বড় সড়ো হয়, আর এই সিটগুলোতে বসে একজন মানুষ কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। এটি হচ্ছে এই বাসের ড্যাশবোর্ড, যেমনটা আমরা সচরাচর Volvo বাসের ড্যাশবোর্ড দেখে থাকি। হাতে সময় না থাকার জন্য আপনাদেরকে এই বাসটির বাইরের পার্ট এবং ভিতরের পার্টগুলো দেখাতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত। এই মুহূর্তে বাসটি ছেড়ে যাচ্ছে পার্বত্য খাগড়াছড়ি থেকে রাজধানী ঢাকায়। চলুন আমরা বাসের ভিডিওটি উপভোগ করি। এই মুহূর্তে আমরা খাগড়াছড়ি গেট অতিক্রম করে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কিছু দূর যেতেই আমাদের আবার চেকিং চলবে এই বাসটি। সামনে হানিফ পরিবহনের বাস রয়েছে, এখানে আমাদেরকে দাঁড়াতে হবে। এখান থেকে প্রতিটা বাসকে চেকিং করানো হয়। এখানে হানিফ পরিবহন, গ্রিন লাইন বাস সহ আরো অনেক কটা বাস রয়েছে। এখানে সম্পূর্ণ বাসগুলোকে চেকিং শেষ হলেই বাসগুলো আবারও চলতে শুরু করবে রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
আপনারা যদি দিনের বেলা এই পাহাড়ি রোডের সুন্দর ভিউগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে, সেটাও দেখতে পারেন। সেটি ঢাকা থেকে খাগড়াছড়ি ভ্রমণ করেছি দিনের বেলায়। সেটি হচ্ছে রবি এক্সপ্রেসের হুন্ডাই পরিবহনে করে আমি ভ্রমণ করেছি। সেই ভিডিওতে অধিকাংশই আমি দেখিয়েছি এই পাহাড়ি রোডের আঁকাবাঁকা সুন্দর ভিউগুলো। আমি উপরে দেওয়া আই বাটনে ভিডিওটি দিয়ে রাখবো এবং আপনারা চাইলে ভিডিওর শেষে অ্যাট স্ক্রিন থেকেও দেখে নিতে পারেন। আমরা এই মুহূর্তে বারুইহাট অবস্থান করছি। এখান থেকে সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আমরা বারুইহাটের হাইওয়ে ধরব।
আমরা হাইওয়ে ওঠার পরে দেখতে পাই এখানে অনেক বহরের বাস রয়েছে, সেগুলোর সঙ্গে একে একে দেখা হয়ে যায়। আমরা সামনে এসে দেখতে পাই সদিয়া পরিবহন। এই সদিয়া পরিবহনে বাম্পারে রয়েছে। এই সদিয়া পরিবহন বেশ টানের উপর রয়েছে। আমরা বেশ কিছুক্ষণ সদিয়া পরিবহনে বাম্পারে থাকার পরে অবশেষে সদিয়া পরিবহনকে ওভারটেক করি। কিছুদূর সামনে এসে দেখতে পাই এই এস আলম পরিবহনটি। এই পরিবহনটি এই রুটে তারা ভালো স্পিড উঠিয়ে থাকে। সদিয়া পরিবহন, এস আলম সহ আরো বেশ কয়েকটি বাসকে আমরা ওভারটেক করে চলে আসি সামনের দিকে। সামনে এসে দেখতে পাই রাঙামাটি থেকে আসা এ রবি এক্সপ্রেস পরিবহনটি। এই বাসটিও আমাদের কাছে বেশিক্ষণ টিকতে পারেনি। বর্তমানে বাসের স্পিড রয়েছে নব্বই প্লাস।
আমরা এই মুহূর্তে রয়েছি রাঙামাটি থেকে আসা রিল্যাক্স পরিবহনে বাম্পারে। দেখি আমরা এই পরিবহনের কতক্ষণ বাম্পারে থাকতে পারি। এখন বাজে রাত দুইটা পঞ্চাশ মিনিট, আর আমাদেরকে এখানে যাত্রা বিরতি দিয়েছে। আর যাত্রা বিরতির সময় হচ্ছে বিশ মিনিট। এখান থেকে যাবতীয় কাজ সেরে আবারও আমাদেরকে গাড়ির কাছে আসতে হবে। আমি এখানে সামান্য কিছু খাওয়া দাওয়া করি, আর বিশেষ করে এসব হাইওয়েতে খাওয়া দাওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করে খেয়ে নেবেন, তাহলে আপনাদের পকেট থেকে অনেক টাকা চলে যাবে। খাওয়া দাওয়া শেষ করে গাড়ির সামনে চলে এসেছি। আমরা এখন আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, সামনে হয়তো ভারী বৃষ্টির দেখা পেয়ে যেতে পারে।
অবশেষে যা ভাবছিলাম তাই, সামনে এসে দেখতে পারি এখানে মুষলধারায় বৃষ্টি নামছে। আমরা এখন অবস্থান করছি দাউদকান্দি। এখান থেকে টোল প্লাজা শোধ করে আমরা ব্রিজের উপর উঠে পড়ব। আর এই বৃষ্টির মাঝে ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে বাসটি। বর্তমানে আমরা শ্যামলী পরিবহনে বাম্পারে রয়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব।
বর্তমানে অবস্থান করছে রাজারবাগ বাস কাউন্টার। আর আমাদের শেষ গন্তব্য হবে কলাবাগান। সেখানে আজকের ভিডিওটি শেষ করে দেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।